হয়েছে আপনি জানতে
কৌস্তভকে
প্রমাণ হয়নি।
জানেন না, তাহলে আপনার মাথায়
বলতে দাও প্লিজ। আমি বলছি
না, প্রমাণ হয়নি।
ঢুকে গেছে টেকনিক্যাল গ্লিচ।
কৌস্তভ, একেবারে কপিল সিব্বল রাজ্যের তরফে বলছেন যে 7-8 ঘন্টা সিসিটিভি ফুটেজ একেবারে কোন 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 পেন ড্রাইভে দেওয়া হয়েছে সেটা বলছেন, অথচ সলিসিটর জেনারেল বলছেন 27 মিনিটে বেশি পায়নি।
এখানে বলে কাজ হবে না, প্রমাণ হয়নি, সেটা দেওয়া হয়েছে,
আমি বলছি এই ধোঁয়াশাটা কিন্তু এখনো কাটছে না যে আলটিমেটলি কতটা ফুটেজ রাজ্যের তরফে বা পুলিশের তরফে দেওয়া হয়েছে, ভিডিআর কেন দেওয়া হয়নি, ডিডিআর কেন দেওয়া হয়নি, এই প্রশ্নগুলো উঠছে। আমি বলছি ধোঁয়াশার জায়গাটা আগের শুনানিতেও ছিল আদালতে, আজকের শুনানিতেও রয়েছে।
ইচ্ছে করেই করছে হয়তো।
আপনার নাম কৌস্তভ?
সেটা করছে, করলে কে করছে কৌস্তভ?
না তাহলে কি না তখন তো বলতে পারতো, বিরোধী পক্ষরা বলতে পারতো, পাইনি।
আচ্ছা, এইবার তো কৌস্তভকে বলতে দেবেন। আমি বলছি এইবার তো কৌস্তভকে
তাহলে নিজে
এটা কি
কি অসভ্য
বলতে দিন
ইন ব্ল্যাক অ্যান্ড
লোকরা
প্লিজ।
হোয়াইটে
কি অদ্ভুত কথা রে
কৌস্তভ
সই করে
ভাই।
চট্টোপাধ্যায়, কৌস্তভ
নিয়েছে, এটা তিনি
এই আমি বলি
চট্টোপাধ্যায়
বলছে কেন?
দেবনারায়ণ বাবু হাইপার, দেবনারায়ণ একটু জল খান, আমি তো বলিনি আপনি জল খেয়ে নিন।
এটা আমরা জানতে চাই। হ্যাঁ বল।
প্লিজ, কৌস্তভ, কৌস্তভ।
হ্যাঁ বলেন, একটু জল খেয়ে নিন। আমি বলছি আপনাকে, ধোঁয়াশা তো শুভ্র প্রথম থেকেই আছে। আমি যে কথাটা বলছিলাম, আজকে তো বিশ্বকর্মা পুজো, আজকে পশ্চিমবাংলার কিছু মানুষ ভাবছেন যে সিপি বোধহয় ভোকাট্টা হয়ে গেছে। না, আসলে প্রি পুজো গিফট পেয়েছে, যেরকম সন্দীপ ঘোষ গিফট পেয়েছিল। কি বললেন গতকাল ডাক্তারদের মিটিংয়ে? আমি ডাক্তারদের আন্দোলনকে স্যালুট করি, এরকম নিরপেক্ষ অরাজনৈতিক আন্দোলন 13 বছরে রাজ্যের, 14 বছরে রাজ্যের মুখ্যমন্ত্রীকে মাথা নত করতে বাধ্য করলো। কিন্তু কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন? বিনীত যেখানে চেয়েছে সেখানেই পোস্টিং দেবো। আগের দিন কি বললেন? বললেন বিনীত পদত্যাগ করতে চেয়েছিল, কিন্তু আমি বললাম পুজো আছে তো, পুজোর সময় সামলাবে কে? তার আগের দিন উনি কি বললেন? মুখ্যমন্ত্রীর কথা বলছি, উনি তার আগের দিন কি বললেন? তার আগের দিন বললেন আমাদের সামনে, প্রেসের সামনে, মিডিয়ার সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে পুজোর সময় পুজোয় ফিরে আসুন, অনেকদিন আন্দোলন আন্দোলন খেলা চলেছে। খেলাটা বলেননি, কিন্তু প্রায় তাই।
না না, পুজোয় ফিরুন, উৎসবে ফিরুন বলেছে।
উনি ভাঙবেন, ওই মানেই তাই, অনেক
হ্যাঁ,
মানে
আন্দোলন হয়েছে উনি বলেছেন। এর সাথে আমি বলবো, উনি একটা কথা আছে, উনি নিজেই বলেন আমি ভাঙি কিন্তু মচকাই না। উনি দুবার প্রাইজ পোস্টিং দিলেন, দুবার প্রাইজ পোস্টিং, একবার দিলেন সন্দীপ ঘোষকে আর এখন দিলেন বিনীত গোয়েলকে। কি অবস্থা হলো বিনীত গোয়েলের? আচ্ছা ওসি টালা, আচ্ছা ওসি টালার ক্ষমতা আছে নাকি? নিচের পুলিশ অফিসারদের ক্ষমতা আছে নাকি? এ তো হয়ে যাচ্ছে যত দোষ নন্দ ঘোষ, যত দোষ ওসি, যত দোষ এসি। আরে ওসিদের ক্ষমতা আছে নাকি? ডিসিরা, আমি বলছি আইপিএস অফিসাররা মমতা ব্যানার্জির মতো র্যাঙ্কের নেতা নেত্রীর বাড়ির পুজো, বাড়ির এ করে দেন, বাড়ির বাজার করে দেন। আইএস অফিসার, ডিসি, ডিডি, এ ধরনের অফিসারদের তৃণমূল কংগ্রেস যেভাবে ব্যবহার করে, নির্লজ্জ, নির্লজ্জতা।
না আমি বলছি কৌস্তভ, এখনো পর্যন্ত কলকাতা পুলিশ মনে করে না যে টালা থানার ওসি কোন রকম অন্যায় করেছেন, যে কারণে গতকাল আমরা দেখলাম যে অ্যাডিশনাল সিপি একেবারে একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিককে নিয়ে একেবারে ওসি টালা থানার বাড়িতে পর্যন্ত চলে গেলেন। এটা স্পষ্ট বলেছেন, আমরা ওর পাশে আছি। কিন্তু আমি এইখানে দর্শকদের দেখাতে চাইবো যে জুনিয়র ডাক্তাররা যে কর্মবিরতি করছেন, তারা যে আন্দোলন করছেন, ফিরহাদ হাকিম তিনি আবার বলেছেন যে এবার কাজে ফেরা উচিত, কর্মবিরতি তুলে নেওয়া উচিত এবং দ্রুত তারা যেন কাজে যোগ দেন। কি বলেছেন রাজ্যের পুরমন্ত্রী দেখুন।
যেটা কর্তব্য, যেটা শপথ, সেটা ফিরে আসা উচিত। আমরা 100 বার করে বলছি যে এর সাজা মৃত্যু ছাড়া অন্য কিছু হতে পারে না।
আর বাদবাকি সব ব্যবস্থার আশ্বাস মুখ্যমন্ত্রী দিয়েছেন। এখন আর আমার মনে হয় না যে এটা চালিয়ে যাওয়া উচিত। তার কারণ দেখুন, গরিব মানুষ সাফার করছে, প্রান্তিক মানুষ সাফার করছে। যারা গভর্নমেন্ট হসপিটালে আসেন তারা প্রান্তিক মানুষ, গরিব মানুষ। তারা এসে পিজি হাসপাতালে আমি অনেককে এরকম ভর্তি করাই যাদের আর অন্য কোনো উপায় নেই। আরজি করে এরকম মানুষ ভর্তি হন যাদের অন্য কোথাও যাওয়ার উপায় নেই। কিন্তু যারা অন্য অন্য হসপিটালে ডাক্তারবাবুরা প্র্যাকটিস করেন তাদের তো অসুবিধা হচ্ছে না। যারা অ্যাফোর্ড করতে পারে, যে পেশেন্টরা, তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, তারা তো বড় হসপিটালগুলোতে যাচ্ছে, সেগুলো খোলা আছে। উল্টে ওই সেই সব ওপিডিতে সেই সব জায়গায় ভিড় বেড়ে গেছে। যেহেতু গভর্নমেন্ট সার্ভিস পাচ্ছে না অনেকে, সেখানে ভিড় বেড়ে গেছে। সুতরাং গরিব মানুষের ওপর এখনও ওনাদের বোঝা উচিত যে they are serving the poor people. সুবিচার হবে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না।
আমি ডক্টর রায়ের কাছে এখানে আসতে চাইবো। এক সেকেন্ড, এক সেকেন্ড।
কথা বলছে, যে মেয়েকে কেপিসিতে 60 লাখ টাকা দিয়ে পড়িয়েছে সে, তার কাছে শুনবো, তার কাছে ভাষণ শুনবো? শুনবো না। মিথ্যে কথা, মানুষকে মিথ্যে কথা বলছেন। ডাক্তাররা চেষ্টা করছে, সিনিয়র ডাক্তাররা সরকারি হসপিটাল চেষ্টা করছে।
বেশ, আমি ডক্টর রায়ের কাছে এখানে এই কারণে।